বাদল একজন চাষি। তার যেটুকু জমি আছে তা চাষ করে কোনো রকমে সংসারটা চলে যায়। কিন্তু এবছর প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ায় তার চাষের ফসল সব ডুবে নষ্ট হয়ে যায়। কদিন ধরে মুষলধারে যেমন বৃষ্টি নেমেছে, তেমনি বজ্রপাত শুরু হয়েছে। এমনই একদিন সকালে বাদলের স্ত্রী বাদলকে বলল, তুমি কি গো, সে কবে থেকে বলছি মেয়েটা আমার চিংড়ি খেতে চাইছে, তুমি তো যেন কথাটা কিছুতেই কানে তুলছো না।
কানে তুলেও আর কি বা করবো গিন্নি বলো, চিংড়ি মাছের যে দাম আর আমাদের যে অবস্থা, চিংড়ি খাওয়া মানে স্বপ্ন দেখা।
তবু চেষ্টা করতে তো পারো একবার নাকি? মেয়েটা আমার রাতে না খেয়েই ঘুমিয়েছে।
আচ্ছা, বৃষ্টিটা একটু কমুক, তারপর নদীতে গিয়ে দেখি কোনো চিংড়ি পাই কিনা।
কিছু সময় পর বৃষ্টি কম হলে বাদল তার স্ত্রীকে ডেকে বলল,
গিন্নি, ও গিন্নি, ঘর থেকে জালটা এনে দাও দেখি। বাইরে বৃষ্টিটা তো কমলো, এইবার নদী থেকে ঘুরে আসি।
এই নাও তোমার জাল, তুমি ফিরে এলেই দুপুরে রান্নাটা বসাবো বুঝলে? যদি কিছু চিংড়ি পাও তবে আর চিংড়ি মাছের বড়া তুলবো আর সাথে খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, বেশ। জালটা বেশি ভালো না, জালটা বরং এখানেই ফেলি।
বাদল বেশ কিছু সময় নদীতে জাল ফেলল, কিন্তু তার জালে কোনো মাছ উঠল না।
না, একটা চিংড়িও তো জালে বাঁধল না। বাড়িতে গিয়ে মেয়েটাকে এবার কি বলবো? এই শেষ আরেকবার জালটা ফেলে দেখি তো। না, এবারও একটা মাছও জালে আসলো না। সেই সকাল থেকে জালটা টানছি। হায় সৃষ্টিকর্তা, তুমি তো একটা চিংড়ি অন্তত মেয়েটার জন্য জালে দিতে পারতে।
বাদল নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো। কি গো, ফিরলে বুঝি? কই চিংড়ি কই? ওমা, একটাও চিংড়ি পাওনি বুঝি?
না গো গিন্নি, একটা চিংড়িও পাইনি। তুমি চিন্তা করো না, কাল আমি আবার নদীতে গিয়ে আমার মেয়েটার জন্য চিংড়ি ধরে আনবো।
না বাবা, আমার আর চিংড়ি মাছ লাগবে না। তোমার আগে অনেক টাকা হোক, তারপর না হয় আমরা রোজ চিংড়ি খাবো। কিরে দাদা, বাবাকে বল না।
হ্যাঁ বাবা, তোমার কষ্ট করে নদীতে আর চিংড়ি ধরতে হবে না। তুমি ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে ঘরে এসো।
পরদিন মায়া তার ভাই রাজুকে গিয়ে বলল, কিরে দাদা, বই পড়ছিস বুঝি?
হ্যাঁ রে বোন, আয় বস এখানে।
দাদা জানিস, আমার না আজ আবারও চিংড়ি খেতে খুব ইচ্ছে হচ্ছে। চল না দাদা, আজ তুই আর আমি গিয়ে নদী থেকে কিছু চিংড়ি ধরে আনি।
না না বোন, এখন তো নদীতে ভরা পানি, কোনো চিংড়ি পাওয়া যাবে না। শুনেছি বটতলার নিচে যে ফেলানো গর্তটা আছে না, তাতে নাকি অনেক চিংড়ি আছে। চল আজ একবার গিয়ে দেখে আসি।
আচ্ছা দাদা চল, তবে মাকে কিন্তু বলা যাবে না, বললে তো যেতে দেবে না, চুপি চুপি বের হতে হবে। তারা দু ভাই বোন বাড়ি থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। আরে দাদা, যদি অনেকগুলো চিংড়ি মাছ পাই তবে চিংড়ির বড়া, চিংড়ির শুটকি, চিংড়ির মালাইকারি আর চিংড়ি ভাজা দিয়ে এই মেঘলা দিনে মাকে বলবো খিচুড়ি রান্না করতে।
আচ্ছা বেশ, আগে চিংড়িগুলো পেয়ে তো নেই, তারপরে না হয় ওই পদের কথা ভাববো, বুঝলি?
ওই দেখ দাদা, সে জায়গায় চলে এসেছি আমরা। এবার জালটা জলদি করে ফেল, দেখি কতগুলো চিংড়ি ওঠে। রাজু গর্তটিতে জাল ফেলে টানতে লাগলো। এদিকে আকাশ মেঘলা হয়ে চারপাশে ঝড় বইতে শুরু করলো। এই দাদা, তাড়াতাড়ি জাল টান, দেখ ঝড় বইছে, এখনই বৃষ্টি শুরু হবে।
আরে জালটা তো আসছে না, মনে হচ্ছে কোনো কিছুতে আটকে পড়েছে।
এবার কি হবে দাদা? দেখ বৃষ্টি নামা শুরু করলো যে।
এই তো জালটা ছাড়ানো গেছে, তাড়াতাড়ি চল বোন, ওই বটগাছের নিচে গিয়ে দাঁড়াই।
ও মা দাদা, দেখ কতগুলো চিংড়ি বেঁধেছে।
চিংড়ির কথা পরে ভাববি, আগে চল এখান থেকে।
হ্যাঁ দাদা, আমার না খুব ভয় করছে রে। এবার বাড়ি ফিরবো কি করে? চারপাশে অন্ধকার হয়ে এলো। এমনি শুনেছি বটগাছে নাকি ওনারা থাকে, যদি সত্যি সত্যি এবার নেমে আসে।
ওনারা মানে ভূতের কথা বলছিস নাকি?
হ্যাঁ দাদা, ওদের নাম নিস না, শুনেছি নাম নিলে নাকি ওনারা সামনাসামনি চলে আসে।
আরে ধুর পাগলি, কে বলেছে তোকে এসব কথা? আমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ, তোরা কারা রে? এই ঝড় বৃষ্টির মধ্যে গাছতলায় কি করিস? তোদের কি মৃত্যুর ভয় নেই নাকি রে? দেখ দাদা, ভূত। এবার কি হবে দাদা? আমরা একটা দৌড় দিই। না না, ভূত তো আমাদের থেকেও বেশি দৌড়তে পারে, এবার আমাদের ঘাড় মটকাবে।
এই তুই থাম তো, এত ভয় পেতে নেই। কে তুমি? সামনে এসো। আসলে আমরা মাছ ধরতে এসে বৃষ্টিতে আটকে পড়েছি।
ও বুঝলাম, তবে তোরা কি আমায় একটু সাহায্য করতে পারবি?
তুমি আগে সামনে এসো তো, তারপরেই না হয় সাহায্যের কথা ভাববো।
তোরা আমায় চিনবি না, ওই দূরে দেখছিস না, ওটাই আমার বাড়ি। আসলে এই ঝড় বৃষ্টিতে আমার ঘরটা ভেঙে পড়েছে। একটা মানুষ খুঁজছি ঘরটা ঠিক করাবার জন্যে, কিন্তু কাউকেই সে খুঁজে পাচ্ছি না।
ওমা ঠাকুমা, তুমি? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
<laughs> তা এত ভয় পাওয়ার কি আছে? তোরা কি একটু যাবি আমার বাড়িতে? যদি একটু সাহায্য করতি তবে সে খুব উপকার হতো।
আচ্ছা চলো ঠাকুমা, তোমার ঘরটা ঠিক করে তবেই বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয় আমার পিছু পিছু।
দাদা, এই বুড়িটাকে আমার সুবিধের মনে হচ্ছে না। যদি ডেকে নিয়ে আমাদের সব মাছ খেয়ে ঘাড় মটকে দেয় তখন কি হবে রে?
আরে না, কিচ্ছু হবে না, চুপচাপ হেঁটে চল। তাছাড়া বৃষ্টিতে এভাবে ভেজার চেয়ে বুড়ির সাথে যাওয়াই ঠিক, বুঝেছিস?
এই দেখ, এটাই আমার বাড়ি। ওই চাল ফুটো হয়ে ঘরের ভেতর পানি পড়ে, শান্তিতে একটু ঘরেও থাকতে পারি না। চালের উপরে উঠে চালটা একটু ঠিক করে দিবি?
হ্যাঁ ঠাকুমা, দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ঘরের চাল ঠিক করে দিচ্ছি। ঠাকুমা, এবার দেখো তো তোমার ঘরে জল পড়ে কিনা।
একদম ঠিক আছে, আর কোনো পানি পড়ছে না। এবার নেমে আয় রে, খুব বড় উপকার করলি বাসা। আয় ঘরে আয়।
দাদা, বৃষ্টি তো এখনো থামছে না, বাইরে খুব বৃষ্টি আর বজ্রপাতও হচ্ছে। এবার কি করে বাড়ি ফিরবো?
এই ঝড় বৃষ্টির ভেতরে বাড়ি যাবে কিভাবে? বৃষ্টি থামলে তবেই বাড়ি ফিরিস। তোদের দুজনার মতো আমারও নাতি নাতনি আছে, ওরা তো আমার কাছে থাকে না, অনেক দূরে থাকে। তবে ওরা মাঝে মাঝে বেড়াতে আসে।
ও বুঝলাম এবার। আচ্ছা ঠাকুমা, তুমি কি বাড়িতে একাই থাকো নাকি?
একা নয় তো আমার সাথে কে থাকবে শুনি? আপন বলতে যে আমার কেউ নেই।
তোমার একা থাকতে ভয় করে না?
ভয়? <laughs> ভয় আবার কিসের? আমার ওসব ভয় টয় করে না। সারাদিন ধরে তোদের সাথে জমিয়ে গল্প করবো ক্ষণ।
ঠাকুমা, জালটা তবে এখানে রাখলাম গো।
যা রেখে যা, আর আমিও আমার হাতের কাজটা সেরে নিই।
দাদা, এই দাদা, দেখ না, জালে যে একটাও চিংড়ি নেই। আমাদের চিংড়িগুলো সব গেল কোথায়?
<laughs> চিংড়িগুলো নিয়ে তোদের চিন্তা করতে হবে না রে, আমি সব চিংড়ি ভেজে রেখেছি, সাথে তোদের জন্যে খিচুড়িও রান্না করেছি রে।
খিচুড়ি আর চিংড়ি ভাজা, ইস, আমার তো জিভে এখনই জল চলে এসেছে। এত কিছু তুমি কখন করলে গো ঠাকুমা?
তা তো করেছি তোরা যখন গোসলে গেলি।
খুব ভালো করেছো, এমনিতেই এত বেলা অবধি চিংড়িগুলো থাকলে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, এই জন্যেই তো চিংড়িগুলো ভেজে রাখলাম। চল এবার খাবি, চল।
কতগুলো চিংড়ি ভাজা, আমাকে কিন্তু পেট ভরে চিংড়ি খেতে দিতে হবে।
<laughs> বেশ বেশ, তোর যা লাগে তুই তাই খা।
ঠাকুমা, তোমার হাতের রান্নার কি স্বাদ গো, যেন অমৃত খাচ্ছি।
খুব স্বাদ হয়েছে খাবার। দাদা, বাইরে তো ঝড় বৃষ্টি কমলো না, এবার বাড়ি ফিরবো কি করে? প্রায় যে সন্ধে হয়ে এলো।
আজ আর তোদের বাড়ি যেতে হবে না, তোরা বরং কাল সকালে বাড়ি চলে যাস।
কিন্তু মা বাবা যে বড্ড চিন্তা করবে।
সে একটু করুক, কাল সকাল সকাল উঠে বাড়ি ফিরে যাস।
পরদিন সকালে মায়া ও রাজু ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এলো।
তোদের ঘুম ভাঙলো বুঝি?
হ্যাঁ ঠাকুমা, আজ আমরা আসি গো, অন্যদিন আবার দেখা হবে। জানি না বাড়িতে মা বাবা কি করছে।
অন্যদিন আবার কোথায় পাবি আমায়? আমি কি আর এক জায়গায় থাকি?
এইটা তো তোমারই বাড়ি বুড়িমা, তুমি তো এখানেই থাকো।
না না, আসলে কাল আমি তোদের মিথ্যে বলেছিলাম, তোরা যদি আমায় ভয় পাস এই জন্যে। আমি কোনো সাধারণ মানুষ নই রে, আমি তো একটা পেতনি।
কি যা তা বলছো? ও গো ঠাকুমা, তুমি কেন পেতনি হতে যাবে?
মিথ্যে কথা বলছি না গো বাসা, আমি আমার রূপে ফিরলে তোরা আবার ভয় পাবি না তো?
তুমি তো অনেক ভালো ঠাকুমা, তোমায় দেখে ভয় পাবো কেন?
আচ্ছা বেশ, তবে দেখ তাহলে। এবার বিশ্বাস হলো তো আমি যে পেতনি?
হ্যাঁ তা তো হলো, কিন্তু তুমি পেতনি হয়েও এত ভালো কেন? আর আমাদের এ বাড়িতেই বা কেন নিয়ে এলে?
আসলে কাল তোদের দু ভাই বোনকে ওভাবে ভিজতে দেখে আমার খুব মায়া লাগছিল, আর তাই তো তোদের মানুষ রূপে তোদের এই বাড়িতে নিয়ে আসি।
তুমি খুব ভালো গো ভূত ঠাকুমা, তুমি ভূত হয়েও আমাদের কত যত্ন করলে।
এই নে, এই কৌটোটা রাখ।
এটা কিসের কৌটা গো ভূত ঠাকুমা?
এইখানে কিছু চিংড়ি মাছের খাবার আছে। এই খাবার থেকে এক চিমটি যদি নদীর জলে দিস, তবে সেখানে অনেক বড় বড় চিংড়ি এসে হাজির হবে। এটা মায়াবী চিংড়ি খাবার। সেই চিংড়ি বিক্রি করলে দেখবি তোদের সংসারটাও দিব্যি ভালোভাবে চলে যাবে।
এতটুকু খাবার?
এতটুকু খাবার তো কি হয়েছে, সারা জীবনেও এই খাবার ফুরোবে না গো। এই কৌটোটাকে ধর।
তোমাকে অনেক ধন্যবাদ গো ভূত ঠাকুমা। আজ আসি তাহলে আমরা।
রাজু ও মায়া ভূতবুড়ির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে দেখল তাদের বাবা মা খুব কাঁদছে।
কোথায় গেল আমার ছেলে মেয়ে দুটো? খুঁজতে তো আর কোথাও বাকি রাখিনি। ওগো, আমার ছেলে মেয়ে দুটোর কি হলো? ওরা কি আর কখনো ফিরবে না?
মা, তুমি এত কাঁদছো কেন? এই দেখো মা, আমরা ফিরে এসেছি।
তোরা তোরা এসেছিস? কোথায় ছিলি কাল থেকে?
সে অনেক লম্বা ঘটনা মা, দাদার কাছ থেকে শুনে নাও। দাদা, দাদা বল না বাবা মাকে।
আমরা কত চিন্তা করছিলাম জানিস তোরা। এটা অন্যায় সেটা বুঝতে পারছি বাবা, তবে আমরাও যে বিপদে পড়েছিলাম। কি বিপদে পড়েছিলি বাবা?
এরপর রাজু তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তার মা বাবাকে খুলে বলল।
ইস, যদি তোদের কিছু হয়েছে তো তাহলে কি করতাম আমরা?
কিছু হয়নি তো মা। বাবা চলো না বাবা, নদীতে এই খাবারগুলো দিয়ে দেখি কতগুলো চিংড়ি আসে।
হ্যাঁ চল, যদি দুটো চিংড়ি পাওয়া যায় তবে বিক্রি করে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে পারবো। চল না।
আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো, অমন দৃশ্য দেখার সে তর সহ্য হচ্ছে না।
তারা সবাই মিলে নদীর ধারে গেল। রাজু সেই কৌটো থেকে এক চিমটি খাবার নদীর জলে দিতেই সেখানে চিংড়ি মাছে কিলবিল করতে লাগলো।
হ্যাঁ তো চিংড়ি, মা গো মা, এ যেন মনে হচ্ছে নদীর সব চিংড়ি এখানে এসে হাজির হয়েছে।
এরপর বাদল ও রাজু একে একে সব চিংড়ি ধরে বাড়ি নিয়ে এলো। বাবা গো বাবা, এত বড় চিংড়ি, এত বড় চিংড়ি তো আমি কখনো দেখিনি। মা শোনো, আজ কিন্তু এই চিংড়ি ভর্তা, চিংড়ি ভাজি, চিংড়ির মালাইকারি করবে। আমি এখন থেকে রোজ চিংড়ি খাবো মা।
খা দোক একটা। আচ্ছা শোন, আজকের চিংড়ি সব তোর, তুই যত খেতে পারিস। তুই খেয়ে থাকলে তবেই হাটে নিয়ে যাব, বুঝলি?
কি মজা, কি মজা, মায়া খাবে সবগুলো চিংড়ি ভাজা।
<laughs>
এরপর থেকে বাদল ও রাজু একসাথে চিংড়ি ধরে তা হাটে বিক্রি করত। দেখতে দেখতে তাদের সমস্ত অভাব দূর হয়ে গেল এবং তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।